সভাপতি জনাব আক্তার হোসেন, আজকের এই বিপ্লবী সাধারণ সম্পাদক, চুয়াডাঙ্গার প্রাণ পুরুষ, বিএনপির কান্ডারি প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
ধানের শীষের জন্য আমরা মাঠ রেডি রেখেছি, দল যাকে মনোনয়ন দিবে আমরা একসাথে কাজ করব। একথা বলে মন্তব্য করেছেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ। শনিবার 16ই আগস্ট বিকেল 4টায় আলমডাঙ্গা শহরের এরশাদ মঞ্চে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন শরীফুজ্জামান শরীফ। তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী ছিলেন। শনিবার দুপুরের পর থেকে জনসভায় অংশগ্রহণ করতে আলমডাঙ্গা পৌরসভা ও আলমডাঙ্গা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা দলে দলে উপস্থিত হতে থাকেন জনসভা স্থল উপজেলা পরিষদ চত্বর এরশাদ মঞ্চে। জনসভা চলাকালে বিকেল 4:30 থেকে 7টা পর্যন্ত আলমডাঙ্গা শহরে যানজট পড়ে, ব্লক হয়ে যায় পুরো শহর। এই সময় শহর থেকে বাইরে এবং বাইরে থেকে শহরের প্রবেশমুখে বিভিন্নভাবে যানজটের কবলে পড়ে সাধারণ মানুষ। বিশেষ করে আলমডাঙ্গা উপজেলা পরিষদ চত্বর, থানা রোড, স্টেশন রোড, চারতলা মোড় সহ শহরের বিভিন্ন স্থানে পুরো শহর লোকে লোকারণ্য হয়ে ওঠে। শহীদ জিয়া অমর হোক, জিয়ার সৈনিক এক হও, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, এই ধরনের নানা স্লোগানে মুখরিত হয় পুরো শহর।
আলমডাঙ্গা উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি আক্তার হোসেন জোয়ারদারের সভাপতিত্বে ও
আলমডাঙ্গা উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় জনসভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র সদস্য খন্দকার আব্দুল জব্বার সোনা, মোহাম্মদ আবু জাফর মিন্টু, সাবেক সাধারণ সম্পাদক জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা ফরিদুল ইসলাম শিপলু, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম পিটু, সাংগঠনিক সম্পাদক খালিদ মাহমুদ মিল্টন, আলমডাঙ্গা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ আজিজুর রহমান পিন্টু, আলমডাঙ্গা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল হক রোকন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জিল্লুর রহমান উল্টু, চুয়াডাঙ্গা সদর উপজেলা বিএনপির সাবেক সভাপতি এম শাহজাহান মুকুল, জেলা শ্রমিক দলের সভাপতি এম জেনারেল ইসলাম, জেলা মহিলা দলের সভাপতি রৌফুন নাহার রিনা, জেলা কৃষক দলের আহ্বায়ক মোকাররম হোসেন, জেলা কৃষক দলের সদস্য সচিব ও বারাদি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তোবারক হোসেন, জেলা যুব দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুর রশিদ ঝন্টু, জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক কামরুজ্জামান বাবলু, জেলা জাসাসের সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিমুল হাবিব সেলিম, জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মমিনুর রহমান মমিন, জেলা আইনজীবী ফোরামের আহ্বায়ক অ্যাডভোকেট আসমা আব্দুর রউফ, জেলা জজ আদালত পাবলিক প্রসিকিউটর অ্যাডভোকেট মারুফ সরোয়ার বাবু, জেলা ওলামা দলের আহ্বায়ক মৌলানা আনোয়ার হোসেন। জনসভায় আলমডাঙ্গা উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ আলমডাঙ্গা উপজেলার 15টি ইউনিয়ন ও আলমডাঙ্গা পৌর বিএনপির সকল ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ প্রায় 30,000 লোকের সমাগম হয়।
সংগ্রামী বন্ধুরা, মনোনয়ন নিয়ে আমি কথা বলবো না।
কথা হলো একটি, আমাদের মার্কা হলো ধানের শীষ। আজকে আমরা প্রত্যেকটি মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে ধানের শীষের দুর্গ করে তুলতে হবে। যে অত্যাচার, যে নিপীড়নের, নির্যাতনের ভিতর দিয়ে আমাদের 17 বছর পার হয়েছে, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে, এখনো সংগ্রাম শেষ হয় নাই, সংগ্রাম শেষ হয় নাই। সংগ্রাম যখন শেষ হবে, যখন এই বাংলাদেশে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। সংগ্রাম তখন শেষ হবে, গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠিত হবে। সংগ্রাম তখন শেষ হবে, আপনার সাধারণ মানুষের ভোটের নিশ্চয়তা দিতে পারবেন। সেই সংগ্রাম আমাদের চলছে এবং আগামী নির্বাচন পর্যন্ত এই সংগ্রাম আমাদের চলবে।